আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো হে গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। আজকে দেখতে পাচ্ছ টপ আপ ইভেন্টের মধ্যে একটা ইমোট আইছে, ওটা আমরা বের করব। আর তার সাথে সাথে নতুন ইমোট পার্টিটা ওটা আমরা বের করবো। তারপর 200 ডায়মন্ড আমরা টপ আপ করে আসলাম, 300 ডায়মন্ড। তারপর দেখতে পাচ্ছ এখানে একটা বক্স পেয়ে গেলাম, এখানে দিল 50 ডায়মন্ড। তারপর গাইস আমরা আবারও ডায়মন্ড ক্লেম টপ আপ করার পরে আবারও 300 ডায়মন্ড টপ আপ করে আমরা পার্মানেন্টলি ইমোটটা পেয়ে গেলাম। তারপরে গাইস আমাদের দেখার পালা হচ্ছে 400 ডায়মন্ডের মধ্যে আমরা কি ইমোটটা বের করতে পারবো। তো এই গাইস চলো স্পিন মারা যাক। গাইস আমরা স্পিনের জন্য প্রস্তুত হয়ে গেলাম। প্রথম স্পিন 19 ডায়মন্ডে মেরে দিলাম গাইস। দেখা যাক গেরিনা কি আমাদের দিবে। গাইস দিয়ে দে, দিয়ে দে গেরিনা, দিয়ে দাও। গাইস একটা টোকেন দিয়ে দিছি। পরের স্পিন 39 ডায়মন্ডের, চলো। তারপর গাইস দুইটা টোকেন দিয়েছি। তারপর দেবো 69 ডায়মন্ডের একটা স্পিন, তাও দিল না গেরিনা রে, দিয়ে দাও। তারপর 99 ডায়মন্ডের স্পিন, তাও দিল না, দিয়ে দে। এ রে ভাই। তারপর কাছে 149 ডায়মন্ডে দিয়ে দিবে। কংগ্রাচুলেশন, ফাইনালি আমরা পেয়ে গেলাম ইমোটটা। তো হে গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ঠিক আছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টিল নেক্সট ভিডিও আর স্ট্রিম।